আচ্ছা, আমরা আজকে এখানে লিখব হলো একান্ন ভাগ হলো কি তিন, তাহলে তিন, সরি এখানে আমরা কি করব একান্ন, একান্ন। এখন যদি আমরা ভাগ দেই, প্রথমে কয়বার যাবে? একবার যাবে, তাহলে তিন একে তিন, এখানে থাকবে দুই, এখানে হলো এক, তাহলে তিন সাতটা একুশ, শূন্য কি অবশিষ্ট থাকলো। এখন এই সংখ্যার মধ্যে কোনটা ভাজক, কোনটা ভাজ্য, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ, সেটাই আজকে আমরা নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে লিখব কি ভাজক, তারপরে কি লিখব ভাজ্য, তারপরে কি লিখব ভাগফল, তারপরে কি লিখব ভাগ শেষ। কোনটা কি হবে? তো এখানে আমাদের আমরা একটু খেয়াল করব, ভাজক হলো বড় শব্দ, ভাজ্য হলো ছোট শব্দ, আর এখানে একান্ন হলো বড় সংখ্যা, তিন হলো ছোট সংখ্যা। এই রিলেশনটা হলো উল্টা, ছোট সংখ্যা হবে হলো বড় শব্দ, তাহলে ছোট সংখ্যা হলো তিন, তাহলে এটা হলো বড় শব্দ, তাহলে ভাজক। আর ভাজ্য তাহলে কি হবে? ছোট সংখ্যা, সরি ছোট শব্দ বড় সংখ্যা, একান্ন। ভাগফল কত? সতেরো, আর অবশিষ্ট কত? শূন্য। শূন্য হলো আমাদের ভাগশেষ। সো আমরা এটা খুব সহজে এটা বুঝলাম। সেমভাবে আমরা আরেকটা করব, আমরা দেখব যে আমরা আসলে পারি কিনা। আচ্ছা, তাহলে আমি এখানে কত দিতে পারি? একত্রিশ ভাগ হলো তিন, তাহলে কি তিন দশে তিরিশ, অবশিষ্ট এক। তাহলে আমরা সেমভাবে লিখব ভাজক সমান ভাজ্য সমান ভাগফল সমান ভাগশেষ সমান। তাহলে কি বড় শব্দ ছোট সংখ্যা, তাহলে বড় শব্দ হলো ভাজক, কত হবে তিন, ছোট শব্দ বড় সংখ্যা একত্রিশ, ভাগফল কত দশ, ভাগশেষ হলো শূন্য। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ করতে পারি।